আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজ বাংলা বানান শুদ্ধিকরণ। আমাদের চাকরি ইন্টারভিউ ক্ষেত্রে বিশেষ করে এমসিকিউতে আমাদের দুই থেকে তিন মার্কের এই বানান শুদ্ধিকরণ থেকে থাকে। এজন্য আমাদের সকলের এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা চাকরি ইন্টারভিউ দিব, এমসিকিউ পরীক্ষা দিব, তারা এই বানানগুলো আয়ত্তে রাখতে পারে। ভিডিওটি সংক্ষিপ্ত না করে মাত্র স্বল্প সময়ের জন্য পুরো ভিডিওটা আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, আপনাদের উপকার হবে। এখানে মাত্র দশটি বানান আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং এটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তাতে কি হবে, আপনি যদি এই মেনশনটা করে থাকেন তাহলে আপনার দ্বারা অন্য একজন উপকৃত হলে আল্লাহ আপনাকে জাযা দিবেন। আপনার চাকরি যদি ভাগ্যে আল্লাহ লিখে রাখেন তাহলে কেউ ঠেকাতে পারবে না, আপনার চাকরি হবে ইনশাল্লাহ। তবে আপনার চেষ্টা করতে হবে, মনটা বড় রাখতে হবে। এই জন্য অন্য ভাইদেরকে, অন্য বোনদেরকে শেয়ার করে এটি দেখার সুযোগ করে দিন। তাহলে আসুন কথা না বলে আমরা একটু বানানগুলো দেখি। এক নম্বর বানানটা আমরা দেখেছি প্রজ্বল। প্রজ্বল, পয়রফলা ওকার, বর্গের জয় জয় বফলা ল, প্রজ্বল। পয়রফলা বর্গের জয় জয় বফলা ল, প্রজ্বল। দুই নম্বর বানানটি রেখেছি ত্রিভুজ, তরিকারে ত্রি ভয়রস্য বর্গের জ, ত্রিভুজ। অনেক সময় দেখা যায় বানানটা ভয় দীর্ঘ দিয়ে দেয়, বর্গের জ জায়গা অন্তস্থ জ দিতে পারে। এই জন্য বানান তৈরি খোলা রশ্মি, ভয় রস্যু এবং বর্গের জটা মনে রাখবো। স্বায়ত্ত শাসন, দন্তের ছয় বফলা আকার, দন্তের ছয় বফলা আকার, অন্ত্যেস্ত তয় তয়, স্বায়ত্ত শাসন, তালবের সহায়কের সা, দন্তের স দন্তের ন, স্বায়ত্ত শাসন। পসারিণী, প দন্তের সহায়কের সা, রয় রশ্মি মধ্যে নয় দীর্ঘি, বিষয়টি মনে রাখবেন। প তালবের সহায়ক, এটা তালবের স দিয়ে দেওয়ার অনেক সময় দন্তের স লাগবে, দন্তের স একারে সা, পশা, রয় রশ্মির জায়গা রয় দীর্ঘি দেয়, আবার মধ্যের নয় দীর্ঘির জায়গা দন্তের নয় দীর্ঘি দেয়। এই জন্য আমরা এগুলো খেয়াল রাখবো। পসারিণী, প দন্তের সহায়কের সা, রয় রশ্মি মধ্যের নয় দীর্ঘি, পসারিণী। মন্ত্রিসভা, ম দন্তের নয় তয় রফলা দীর্ঘি দিয়ে দেয় অনেক সময়, আসলে হবে রস্মিকার। মন্ত্রী দন্তের সব ভয়কার ভা, মন্ত্রী সভা। পিনাক, কয় রশ্মি দিয়ে আছে এখানে, অনেক সময় দেখা যায় কয় দীর্ঘি দিয়ে দিচ্ছে, আসলে কয় রশ্মি হবে, দন্তের ন জায়গা মধ্যের ন দিয়ে দেয়, এগুলো আমরা খেয়াল রাখবো। কয় রশ্মি দন্তের নয় আকার ক পিনাক, কয় রশ্মি দন্তের নয় আকার ক পিনাক। নির্নিমেষ, দন্তের নয় রশ্মি দন্তের নয় রে রশ্মি, নির্নি ময়কার মেয়ে পেটকাত মধ্যমের স, নির্নিমেষ, দন্তের নয় রশ্মি দন্তের নয় রে রশ্মি ময়কার মেয়ে পেটকাত মধ্যমের স, নির্নিমেষ। পিপিলিকা, পয়রশ্মি পয় দীর্ঘি, পয়রশ্মি পয় দীর্ঘি, পিপি লয় রশ্মি কারিকা পিপিলিকা। পয়রস্বীকারে পি, পয় দীর্ঘিকারে পি। আপনারা এই বানানটা শুদ্ধ রাখার জন্য একটা কৌশল অবলম্বন করতে পারেন। পয়রস্বী পয় দীর্ঘিকারে পি একটা বানানে টান দিবেন না, তাড়াতাড়ি বলে ফেলবেন পয়রস্বীকারে পি। আর পয় দীর্ঘিকার যখন আসবে তখন এটি টান দিয়ে বলবেন, তাহলে মনে থাকবে যে আসলে দীর্ঘি হবে না রস্যি হবে। যে দীর্ঘিটা টান দিয়ে বলবেন পিপিলিকা, পিপিলিকা, এটা কৌশল, এটা মনে রাখবেন, পিপিলিকা। আভ্যন্তর, সরেয়া ভয় জফলা দন্তের নয়টা র, আভ্যন্তর। অনেক সময় দেখা যায় অভ্যন্তর দিয়ে দিবে আপনাকে, বা অভ্যা ভয় জফলা আকার দিয়ে দিবে, আসলে আকার হবে না, সরোয়াও হবে না, সরেয়া ভয় জফলা দন্তের নয়টা র, অভ্যন্তর না হয়ে আভ্যন্তর, আভ্যন্তর শব্দটি। বাল্যিকি, বয়কারে বা লয় ময় দীর্ঘি কয়ের শিকারে কি, বাল্যিকি বয়কারে বা লয় ময় দীর্ঘি কয়ের শিকারে কি, বাল্যিকি কথাটা এভাবে হবে, লয় ময় দীর্ঘি, এগুলো মনে রাখবে। কয় রশ্মি আছে, অনেক সময় কয় দীর্ঘি দিয়ে দিতে পারে, এগুলো খেয়াল রাখতে হবে যাতে ভুল বানানে আপনি টিক না দিয়ে থাকেন বা ভুল বানানটা ভরাট বৃত্ত ভরাট করে না থাকেন। আসুন এই দশটি শব্দ আজকে আমরা আয়ত্তে রাখি। পরবর্তী শব্দগুলো ইনশাল্লাহ আমি তাড়াতাড়ি দিয়ে দেবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এবং আমার ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে যাতে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।